আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের মধ্যে সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রের আহ বাংলাদেশের অভ্যুদয় এবং সামাজিক প্রেক্ষাপট এই অধ্যায়ের এমসিকিউ সলভ ক্লাস নিয়ে আমরা উপস্থিত হয়েছি এবং এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ যতগুলো প্রশ্ন হতে পারে সবগুলো আমরা তোমাদের জন্য একত্রিত করেছি। এগুলো ভালোভাবে অনুশীলন করলে আমরা আশা করি তোমরা তোমাদের ফাইনাল পরীক্ষায় শতভাগ কমন পাবে ইনশাআল্লাহ। চলো শুরু করা যাক আজকের ক্লাস। তো আমাদের প্রথম প্রশ্ন বলা হয়েছে যে ছয় দফা অনুযায়ী ফেডারেল সরকারের হাতে ক্ষমতা রাখার প্রস্তাব করা হয়, অর্থাৎ যে ছয়টি দফা আমাদের ছিল, এই ছয়টি দফার মধ্যে কোন কোনটি অন্তর্ভুক্ত ছিল সেটা আমরা দেখব। প্রতিরক্ষা, বাণিজ্য, বৈদেশিক সম্পর্ক। তো আমরা জানি যে ছয় দফা দাবির মধ্যে প্রতিরক্ষা এবং বাণিজ্য এই দুটি অন্তর্ভুক্ত ছিল, বৈদেশিক সম্পর্ক অন্তর্ভুক্ত ছিল না। তাহলে আমাদের উত্তর হবে এক এবং দুই। এরপরের প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, আইয়ুব খানের পতন ঘটে কখন? আইয়ুব খানের পতন ঘটে উনিশশো উনসত্তর সালে, উনসত্তরের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, অর্থাৎ আমাদের উত্তর হবে ডি। এরপরের প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, অপারেশন সার্চ লাইট কি? অর্থাৎ উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চে বাঙালি নিরীহ নিরস্ত্র নিরস্ত্র মানুষের উপরে যে একটি আক্রমণ পাকিস্তানি বাহিনী করেছিল, সেটি হচ্ছে একটি সেটি তার নাম দিয়েছিল অপারেশন সার্চ লাইট। এটা আমরা বলবো নিরীহ নিরস্ত্র নিরীহ বাঙালিদের উপরে হামলা। তোমরা যেন আবার মনে করো না অপারেশন সার্চ লাইট হচ্ছে অপারেশন করার সময় যে লাইট ব্যবহার করা হয় সেটি। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি চার নম্বর প্রশ্ন, দ্বিজাতি তত্ত্বের মূল ভাব কি? দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে পাকিস্তানকে ভাগ করা, পাকিস্তান এবং আহ ভারত ভারত পাকিস্তানের বিভক্ত হয়েছিল দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, এবং এই দ্বিজাতি তত্ত্বের মূল ভাব হলো হিন্দু ও মুসলিমদের জন্য আলাদা রাষ্ট্র প্রতিষ্ঠা করা, এবং সেটি হচ্ছে উত্তর আমাদের হবে বি। এরপর আমরা দেখতে পাচ্ছি পাঁচ নাম্বার প্রশ্ন, যে পাকিস্তানি রাষ্ট্রযন্ত্রের বিরুদ্ধে বাঙালিদের প্রথম বিদ্রোহ কোনটি? পাকিস্তানি পাকিস্তান ভাগ হওয়ার পর উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান আলাদা হয়ে যাওয়ার পর পাকিস্তানের মধ্যে দুইটি অংশ দেখা গেল, একটি হলো পশ্চিম পাকিস্তান আর অন্যটি হলো পূর্ব পাকিস্তান, অর্থাৎ বর্তমান বাংলাদেশ, যেটি পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তানের মধ্যে এই যে ব্যবধান, সেটি দূরত্ব সেটি হলো অনেক বেশি, যার কারণে পূর্ব পাকিস্তানিদেরকে পাকিস্তান পশ্চিম পাকিস্তানিরা বিভিন্নভাবে নিরীহ কি বলে বিভিন্নভাবে নির্যাতন করেছে, ভাষা, চাকরি সব সব জায়গায় তারা বৈষম্য করেছে এবং সেই জায়গা থেকেই যে পাকিস্তানের বিরুদ্ধে বাঙালিদের যে প্রথম বিদ্রোহ ছিল সেটি ছিল উনিশশো বাউন্ন সালের ভাষা আন্দোলন। উত্তর হবে এ। এরপরের প্রশ্ন হচ্ছে তমদ্দুন মজলিস গঠন করা হয় কার নেতৃত্বে? যখন ভাষা আন্দোলনের পক্ষে অর্থাৎ উর্দুকেই যখন একমাত্র রাষ্ট্রভাষা হিসেবে গঠন মানে ঘোষণা করা হলো, মোহাম্মদ আলী জিন্নাহ যখন এটা ঘোষণা করলেন উর্দু এবং উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা, তখন কিন্তু এই বাংলা ভাষার পক্ষে সর্বপ্রথম যে সংগঠন মানে গড়ে উঠলো সেটি হচ্ছে যে একটি সেটি হচ্ছে তোমার তমদ্দুন মজলিস এবং সেটি গঠন হলো অধ্যাপক আবুল কাশেমের নেতৃত্বে। আমাদের উত্তর হবে এ। এরপরে দেখতে পাচ্ছি সাত নম্বর প্রশ্ন, কত সালে উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার প্রস্তাব গৃহীত হয়? উনিশশো সাতচল্লিশ সালের নভেম্বর মাসে। উনিশশো সাতচল্লিশ সালের আগস্ট মাসে পাকিস্তান ভারত পাকিস্তান বিভক্ত হয় এবং উনিশশো সাতচল্লিশ সালের নভেম্বর মাসেই উর্দুকে পুরো পাকিস্তান পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান দুইটারই রাষ্ট্রভাষা হিসেবে প্রস্তাব গ্রহণ গ্রহণ করা হয়। এরপর আমরা দেখতে পাচ্ছি বাঙালি জাতীয়তাবাদের ভিত্তি কি? বাঙালি জাতীয়তাবাদ গড়ে উঠেছিল এবং এর একমাত্র সবচেয়ে শক্তিশালী ভিত্তি হচ্ছে ভাষা আন্দোলন। ভাষা আন্দোলনের মধ্য দিয়েই বাঙালির যে একটি জাতীয়তাবাদ সেটি গড়ে ওঠে। এরপর আমরা নয় নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে উর্দুকে রাষ্ট্রভাষা করার ঘোষণা দেন কে? উনিশশো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে উনিশশো আটচল্লিশ সালে এই মোহাম্মদ আলী জিন্নাহ এসে একটি বক্তৃতা দেন এবং ছাত্রদের সামনে তিনি ঘোষণা করেন উর্দু এবং উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা এবং সে সময় সকল ছাত্ররা একসাথে না না বলে তার প্রতিবাদ করেছিল। তাহলে আমাদের উত্তর হলো সি। এরপর আমরা দেখতে পাচ্ছি দশ নম্বর প্রশ্ন যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস প্রথম কবে পালিত হয়? তো আন্তর্জাতিকভাবে মাতৃভাষাকে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দিয়েছিল ইউনেস্কো উনিশশো নিরানব্বই সালে এবং তার পরের বছর দুই হাজার সালে দুই হাজার সালের একুশে ফেব্রুয়ারি সর্বপ্রথম মাতৃভাষা দিবস আন্তর্জাতিকভাবে পালিত হয়। আমাদের উত্তর হবে বি। এরপর দেখতে পাচ্ছি এগারো নম্বর প্রশ্ন যে দ্বিজাতি তত্ত্বের মূল কথা কোনটি? অর্থাৎ দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে যে ভারত পাকিস্তান আলাদা হলো, এই দ্বিজাতি তত্ত্বের মূল কথা কি? দ্বিজাতি তত্ত্বের মূল কথা হলো ধর্মভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা। আমাদের এরপরের প্রশ্নটি হচ্ছে কেন বাঙালি জাতীয়তাবাদের বিকাশ ঘটে? বাঙালি জাতীয়তাবাদের বিকাশ ঘটে, উত্তর হবে সি, বাঙালিদের নিজস্ব চেতনার প্রতি অধিক মনোযোগ থাকায়। এরপর আমরা দেখতে পাচ্ছি তেরো নম্বর প্রশ্ন যে উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে কি ঘটিত হয়? উনিশশো চুয়ান্ন সালের নির্বাচন পাকিস্তানের যে বৈষম্য ছিল তার বিরুদ্ধে বাঙালিদের একটি প্রতিরোধ ছিল বা প্রতিবাদ ছিল। তো চারটি মূল রাজনৈতিক সংগঠনকে কেন্দ্র করে সেই সময় গঠিত হয় যুক্তফ্রন্ট। তাহলে আমাদের উত্তর হবে এ। এরপর আমরা দেখতে পাচ্ছি যুক্তফ্রন্টের শরিক দল আওয়ামী মুসলিম লীগ কতটি আসন লাভ করে? আহ যুক্তফ্রন্টের শরিক দল আওয়ামী মুসলিম লীগ একশো তেতাল্লিশটি আসন লাভ করে জয়লাভ করেছিল। এরপর আমরা দেখতে পাচ্ছি উনিশশো সত্তর সালের নির্বাচনে আওয়ামী লীগ প্রাদেশিক পরিষদে কতটি আসন লাভ করে? আমরা জানি যে উনিশশো উনিশশো সত্তর সালে একটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান মিলে, এবং সেখানে এক যে নির্বাচন হয়েছিল একাত্তর সালে, সেখানে আওয়ামী লীগ বিপুল ভোটে, আহ সেই সময়কার আওয়ামী লীগ বিপুল ভোটে কি হয়েছিল, আহ বিজয় অর্জন করেছিল এবং তারা আসন পেয়েছিল একশো দুইশো আঠাইশটি। উত্তর হচ্ছে সি। এরপর আমরা দেখতে পাচ্ছি রাজবন্দীদের মুক্তি কোন দফার অন্তর্ভুক্ত ছিল? রাজবন্দীদের মুক্তি অর্থাৎ যে সমস্ত রাজ পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের প্রতি যে বৈষম্যমূলক আচরণ করছিল এবং যে নিপীড়ন নির্যাতন করছিল তার একটি অন্যতম নিদর্শন ছিল সেই সময়, মানে সেই সময়ের যে বড় বড় রাজনৈতিক নেতারা ছিলেন তাদেরকে কিন্তু তারা ধরে নিয়ে রাজবন্দী করছিল। তো এই রাজবন্দীদের মুক্তির জন্য ছাত্ররা এগারো দফা যে দাবি উত্থাপন করেছিল সেই সময় উনিশশো আটষট্টি উনসত্তর সালের গণ অভ্যুত্থানের পূর্বে সেখানে তারা এটি অন্তর্ভুক্ত করেছিল যে রাজবন্দীদের মুক্তি দিতে হবে। উত্তর হচ্ছে ডি। এরপরে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী মুসলিম লীগ গঠিত হয় কত সালে? আওয়ামী মুসলিম লীগ গঠিত হয় উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন। উত্তর হচ্ছে ডি। আমরা এর পরের প্রশ্ন দেখতে পাচ্ছি কোন রাজনীতিবিদ পূর্ব পাকিস্তান থেকে পশ্চিম পাকিস্তানে সম্পদ স্থানান্তরকে অভ্যন্তরীণ উপনিবেশিক কাঠামো বলে অভিহিত করছেন? সেটি হচ্ছে মাওলানা ভাসানী। তিনি পূর্ব পাকিস্তান থেকে যাবতীয় সম্পদ পশ্চিম পাকিস্তানে নিয়ে সেই পশ্চিম পাকিস্তানের উন্নয়নকে ঔপনিবেশিকবাদের সাথে তুলনা করেছিলেন। এরপরে আমরা উনিশ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছি পূর্ব ও পশ্চিম পাকিস্তানের বৈষম্যের ক্ষেত্রে ছিল প্রাদেশিক ব্যয়, তারপরে শিল্পায়ন, কৃষি উন্নয়ন, সবগুলোই সকল ক্ষেত্রেই সকল ক্ষেত্রেই আসলে পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের জনগণকে শোষণ নিপীড়ন করেছিল। এরপর আমরা বিশ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছি কোনটি সত্তরের নির্বাচনের গুরুত্ব? বাঙালি জাতীয়তাবাদের উন্মেষ, আমাদের উত্তর হবে সি। এরপর আমরা দেখতে পাচ্ছি লাহোর প্রস্তাব উত্থাপিত হয় কত সালে? আমরা সবাই জানি যে আহ শেরে বাংলা একে ফজলুল হক উনিশশো চল্লিশ সালে লাহোর প্রস্তাব উপস্থাপন করেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি পাকিস্তানের সংবিধান হবে যুক্তরাষ্ট্র এবং সরকার হবে পার্লামেন্টারি, এই প্রস্তাবটি ছিল কোথায়? লাহোর ছয় দফা আন্দোলনের যে ছয়টি দফা ছিল তার মধ্যে একটি এইটি ছিল, আমাদের উত্তর হবে এ। এরপর আমরা তেইশ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছি যে আইয়ুব খান দেশবাসীকে কোন ধরনের গণতন্ত্রের কথা বলেছিল? সে বলেছিল মৌলিক গণতন্ত্রের কথা, যেখানে গণতন্ত্রের কোনো ছিটেফোঁটা ছিল না। এরপরে আমরা দেখতে পাচ্ছি চব্বিশ নম্বর প্রশ্ন যে উনিশশো সত্তর সালের দোসরা নভেম্বরের ঘূর্ণিঝড়ে কত লোকের প্রাণহানি ঘটে? এটি মোটামুটি আনুমানিক দশ লক্ষ মানুষের প্রাণহানি ঘটেছিল। তাহলে আমাদের উত্তর হবে ডি।
আমরা এরপরের প্রশ্ন দেখতে পাচ্ছি, যুক্তফ্রন্ট মন্ত্রিসভা বলতে কি বোঝায়? যুক্তফ্রন্ট মন্ত্রিসভা বলতে বোঝায় উনিশশো চুয়ান্ন সালে শেরে বাংলা এ কে ফজলুল হকের নেতৃত্বে গঠিত মন্ত্রিসভা। আমাদের উত্তর হবে বি। আমরা এরপরের প্রশ্ন দেখতে পাচ্ছি, উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর কতজন পাকিস্তানি সৈন্য আত্মসমর্পণ করে? আমরা জানি যে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পাকিস্তানি পাকিস্তানি বাহিনী বর্তমান সোহরাওয়ার্দী উদ্যান, সেই সময় রেসকোর্স ময়দানে বাঙালিদের কাছে আত্মসমর্পণ করেছিল এবং সেখানে তিরানব্বই হাজার সৈন্য উপস্থিত ছিল। আমাদের উত্তর হবে ডি। এরপরে আমরা সাতাশ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছি, মুজিবনগর সরকারের অস্থায়ী প্রেসিডেন্ট কে ছিলেন? আমরা জানি যে মুজিব শেখ মুজিবকে আহ উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের আহ মধ্যরাতে ধরে নিয়ে যাওয়ার পর উনিশশো একাত্তর সালের এপ্রিলে একটি আহ অস্থায়ী একটি অস্থায়ী কি বলে মুজিবনগর সরকার, মুজিবনগরের আম্রকাননে সরকার গঠন করা হয়। আহ সেখানে প্রধানমন্ত্রী হিসেবে রাখা হয় তাজউদ্দিন আহমদকে এবং অস্থায়ী প্রেসিডেন্ট হিসেবে রাখা হয় সৈয়দ নজরুল ইসলামকে এবং স্থায়ী প্রেসিডেন্ট মানে ছিলেন শেখ মুজিবুর রহমান। এরপর আঠাশ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছি, এখানে একটি উদ্দীপক আছে। এক নম্বর ঘটনায় আছে ভাষার দাবিতে সংগ্রাম, দুই নম্বরে আছে নির্বাচন, তিন নম্বরে আছে ছয়টি দাবি সম্বলিত কর্মসূচি অর্থাৎ ছয় দফা দাবির কর্মসূচি, এরপরে চার নম্বর আছে তীব্র গণ আন্দোলন, এরপরে পাঁচে আছে নির্বাচন এবং ছয়ে আছে মুক্তিযুদ্ধ। প্রশ্ন হচ্ছে এক থেকে ছয়ের আলোকে কোনটি সঠিক? এক থেকে ছয়ের আলোকে অর্থাৎ এই যে ঘটনাগুলো, এই ঘটনার আলোকে নিচের কোন কথাটা সঠিক? এক, ঘটনা পাঁচ সাম্প্রদায়িক রাজনীতির বিকাশ ঘটায় না, ঘটায় না, এবং ঘটনা এক হচ্ছে সর্বশেষ ঘটনার প্রেরণা, ঘটনা চার একটি বিচ্ছিন্ন সামাজিক ঘটনা। তাহলে আমাদের উত্তর হবে ঘটনা এক হচ্ছে সর্বশেষ ঘটনার প্রেরণা, অর্থাৎ ভাষার দাবিতে সংগ্রাম মূলত আমাদেরকে মুক্তিযুদ্ধের দিকে এগিয়ে নিয়ে গিয়েছিল। এটাই ছিল আমাদের স্বাধীনতার প্রথম বিদ্রোহ। এরপর আমরা দেখতে পাচ্ছি ছয় দফা আমাদের বাঁচা মরার দাবি উক্তিটি কার? এই উক্তিটি হচ্ছে শেখ মুজিবুর রহমানের। আমাদের উত্তর হবে এ। এরপর দেখতে পাচ্ছি তিরিশ নম্বর প্রশ্ন, উনিশশো উনসত্তর সালে গণঅভ্যুত্থানের লক্ষ্য কি ছিল? উনিশশো উনসত্তর সালে গণঅভ্যুত্থানের লক্ষ্য ছিল কি সামরিক বিরাজমান বৈষম্য দূরীকরণ, অর্থাৎ আমাদের উত্তর হবে বি। এরপর আমরা একত্রিশ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছি, ছয় দফাকে কেন বাঙালির মুক্তি সনদ বলা হয়? কারণ ওই ছয় দফায় আঞ্চলিক স্বায়ত্তশাসন এবং অর্থনীতির মুক্তির দিক নির্দেশনা ছিল। উত্তর হবে বি। এরপরে আমরা দেখতে পাচ্ছি বত্রিশ নম্বর প্রশ্ন, উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে নিরস্ত্র বাঙালি নিধনে পাক হানাদার বাহিনী যে অভিযান পরিচালনা করেছিল তার নাম কি ছিল? তার নাম ছিল অপারেশন সার্চলাইট। উত্তর হবে বি। এরপরের প্রশ্ন দেখতে পাচ্ছি, আইনে আকবরী গ্রন্থের লেখক কে? আইনে আকবর গ্রন্থের লেখক হচ্ছেন আবুল ফজল।
উত্তর হবে সি। এরপরে আমরা দেখতে পাচ্ছি চৌত্রিশ নম্বর প্রশ্ন, ভাষা আন্দোলনের মাধ্যমে বাঙালিদের মধ্যে সৃষ্টি হয় অসাম্প্রদায়িক চেতনা, হ্যাঁ। নতুন নেতৃত্ব, হ্যাঁ। অধিকার সচেতনতা, হ্যাঁ। উত্তর হচ্ছে ডি, অর্থাৎ সবগুলোই আমাদের উত্তর। এরপরে আমরা দেখতে পাচ্ছি পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, এখানে বলা হচ্ছে উনিশশো চুয়ান্ন সালের প্রাদেশিক পরিষদ নির্বাচনে কারা বিজয়ী হয়? বিজয়ী হয়েছিল সেই সময় অন্যতম রাজনৈতিক দলগুলো নিয়ে গঠিত হওয়া যুক্তফ্রন্ট। উত্তর হবে এ। এরপর আমরা দেখতে পাচ্ছি ছত্রিশ নম্বর প্রশ্ন যে সরকারের উচ্চ পদে অংশগ্রহণকারী ব্যক্তিবর্গকে কি বলে? এটার উত্তর হবে শাসক এলিট, অর্থাৎ বি। এরপর আমরা দেখতে পাচ্ছি যে বাঙালির জাতির মুক্তির সনদ বলা হয় কোনটিকে? আমরা সবাই জানি যে বাঙালি জাতির মুক্তির সনদ বলা হয় ছয় দফাকে। আমাদের উত্তর হবে সি। এর মধ্য দিয়ে আমাদের সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রের বাংলাদেশ অভ্যুদয়ের বাংলাদেশের অভ্যুদয় এবং এর সামাজিক প্রেক্ষাপট এই অধ্যায়ের এমসিকিউ সলভ ক্লাস শেষ হলো। এই পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য তোমাকে এবং তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।